হ্যালো ফ্রেন্ডস, আমি এই যে বাটা মাছ কেটে ভেজে নিয়ে চলে আসছি। আমি এখন বাটা মাছের ঝোল করব, তার জন্য দিচ্ছি পাঁচফোড়ন সম্বারা, পেঁয়াজ কুচি, আর কড়াইয়ে আগে থেকে একটু তেল দিয়েছিলাম, চার পাঁচটা কাঁচা লঙ্কা, এটা শুকনো লঙ্কা, এই যে পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেওয়ার পর টমেটোগুলোকে দিয়ে দিতে হবে। আমি বাড়িতে যেভাবে রাঁধি সেইভাবেই রান্না করে তোমাদের দেখাচ্ছি। এবার টমেটোগুলোকে দিয়ে দিতে হবে। টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়ানাড়ি করতে হবে। টমেটো দিয়ে হালকা হাতে নাড়তে হবে কিছুক্ষণ। টমেটোটা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে আসলে তারপর এর মধ্যে তরকারি দিতে হবে। বাটা মাছের মধ্যে আমি দিচ্ছি আজকে ফুলকপি আর এই যে এরকম করে লম্বা লম্বা করে আলু দিয়ে তরকারি করছি, ফুলকপি আর আলুর তরকারি। টমেটোটা একটু সিদ্ধ হোক, তারপরে আমি এই ফুলকপি আর আলুটাকে এখানে ছেড়ে দেবো। একটুখানি ঢাকা দিয়ে দিয়ে এটা সিদ্ধ হোক টমেটোটা। ফ্রেন্ডস, এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো আমাদের পটলটা টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। দেখো টমেটোটা একদম সিদ্ধ হয়েছে। এবার এর মধ্যে আমি এই সবজিগুলো দেবো, ফুলকপি, আলু সব দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এবার এগুলো দিয়ে তরকারিটাকে আমি একটুখানি মিক্সড করে নেবো হলুদ লবণের সাথে।
ফুলকপি আলুগুলো হালকা সিদ্ধ হয়ে যাবে যখন, তারপরে আমাদের জল দিতে হবে। একটুখানি হালকা ভাজে নিয়ে হালকা ভেজে নিচ্ছি একটু। আর এটা ভাজা হোক, আমি ততক্ষণ দেখাচ্ছি তোমাদের কী কী মশলা দেবো এর মধ্যে। এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চামচ, জিরার গুঁড়ো 1 চামচ, আর হচ্ছে একটা গরম মশলা দিয়েছি। এগুলো সব জল দিয়ে গুলিয়ে নেবো আমি একবারে। এবার এগুলো আমি একটুখানি নাড়ানাড়ি করে নিয়ে তারপরে হালকা ঢাকা দেবো, তারপরে মশলাটা পরে দেবো। ভাজা হোক ততক্ষণ। বাটা মাছ একদিন আমি তোমাদের সর্ষে বাটা দিয়ে পোস্ত বাটা দিয়ে করে দেখাবো বাটা মাছের তরকারি। এটা আলু ফুলকপি দিয়ে তরকারি করছি। একটু ভাজা ভাজা হোক ততক্ষণ তরকারিটা, আমি একটু ঢাকা দিয়ে দিই। ফ্রেন্ডস, এই যে ঢাকনাটা তুলে নিচ্ছি, দেখো তুলে নিয়ে এই যে ফুলকপিগুলো আলুগুলো আর একটু সিদ্ধ হবে। এবার একটু মশলা দিয়ে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো আবার। তোমাদের যে মশলাগুলো দেখেছিলাম সেই মশলাগুলো এবার দিয়ে দিচ্ছি এখানে। কিছু কিছু আলুগুলো সিদ্ধ হয়েছে, কিছুগুলো আলু সিদ্ধ হয়নি। একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এখন তরকারিটাকে একটু কষিয়ে নিতে হবে।
কষাচ্ছি ফ্রেন্ডস তরকারিটাকে। এই যে দেখো ঝোলটা, তরকারি একটু মশলা ফুটছে, ঢাকা দিয়ে দিই ফ্রেন্ডস। এবার ঢাকনাটা তুলে দেখি তরকারিটা অনেকটা শুকিয়ে গেছে। মশলাগুলো এবার মশলা দিয়ে আমি কষাচ্ছি একটু, দেখি সিদ্ধ হয়েছে কিনা। এই যে আলুটা সিদ্ধ হয়েছে, কপিগুলো সিদ্ধ হয়ে গেছে, এই যে কপিটাও সিদ্ধ হয়েছে, ডাঁটাগুলো একটু শক্ত আছে, কপিটা কম সিদ্ধ হয়েছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। একটু কষিয়ে নেই। তোমরা একদিন বাড়িতে খেয়ে দেখবে ভালো লাগে আলু ফুলকপি দিয়ে বাটা মাছের তরকারি। খুব সহজে রান্না করা যায়। সব আমি গুঁড়া মশলা দিয়ে রান্না করেছি, তা খেতেও ভালো হবে। দেখো অনেকটা কষে গেছে ঝোলটা, মশলা টশলা সব দিয়ে। এবার হালকা একটু জল দিতে হবে কপিগুলো সিদ্ধ হওয়ার জন্য। আমার আলু তো প্রায় সিদ্ধ হয়ে গেছে, এই যে একটু কপিগুলো সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে তারপরে মাছ ছেড়ে দেবো। ভিডিওটা এবার অল্প একটু এর মধ্যে পরিমাণে জল দেবো, ঝোলে জল দিলেই হয়ে যাবে, এমনি এক্সট্রা জল দেবো না, ঝোলেরই জল দেবো, তাহলে এটা একটা একদম সিদ্ধ হয়ে যাবে, কপিটা হয়ে যাবে সিদ্ধ। দেখো আমাদের কষানো প্রায় হয়ে গেছে, এই দেখো কষানো একদম হয়ে গেছে। এর মধ্যে অল্প একটু জল দেবো, যেটুকু তোমরা ঝোল খাও সেই পরিমাণে জল দেবে।
আমি আজকে অল্প একটু জল দিলাম। জল দিয়ে হালকা ঢাকা দিয়ে দেবো। ঝোলটা যখন ফুটে উঠবে তখন মাছগুলো ছেড়ে দেবো। ফ্রেন্ডস, এই যে জল ঢাকা দিলাম, 5 মিনিট পর চলে আসবো। ফ্রেন্ডস, আমার এই দেখো ঝোলগুলো ফুটতে শুরু করে দিয়েছে। ঝোলও ফুটতে শুরু করে দিয়েছে আমার। এখন এর মধ্যে মাছগুলো ছেড়ে দেবো, বাটা মাছগুলো। ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে। এবারের মধ্যে বাটা মাছগুলো আমি ছেড়ে দেবো। বাটা মাছগুলো ছেড়ে দিলাম ঝোলের মধ্যে। বাটা মাছগুলো দিয়ে 2-1 মিনিট ঝোলটা ফুটিয়ে নিলেই হবে। হালকা পরিমাণে গরম মশলা সানরাইজে দিয়ে দিলাম। এই যে বাটা মাছের আমার ঝোল রেডি হয়ে গেছে আজকে। দেখো বাটা মাছের ঝোল রেডি হয়ে গেছে।
ফ্রেন্ডস, Purnima daily ভিডিওতে আজকে দেখিয়েছি আমি বাটা মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে। যদি তোমাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার, লাইক করো এবং সাবস্ক্রাইবও করো।